গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজ হলো সোমবার, সকাল এখন 9টা বাজে। আমার আর তন্ময়ের চা খাওয়া হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। আর এই দেখুন, গতকালকে যে ফ্রিজ পরিষ্কার করেছিলাম, এখানেই সমস্ত কিছু পড়ে আছে। আর রান্নাঘরের অবস্থা এই রকম, বাসন কোসন রাখার তো কিছু এখনও বার করিনি, ঘর তো গোছাইনি। এই যে খালি শোয়ার ব্যবস্থা করেছি, এইটুকুই যা। গতকালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, সমস্ত কিছু এইখানে রেখে দিয়েছি, এখন বাইরে মিলবো। এখানে না মেলার খুব অসুবিধা, ছাদ আছে কিন্তু ওই তিনতলায় যেতে যেতে পুরো পা কোমর ব্যথা হয়ে যাবে। আর এই দেখুন, গতকালকে মা গিয়ে ঠাকুরগুলো নিয়ে এসেছে, তবে সিংহাসন আর পাখা এইসব এখনও পড়ে আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমি খুব একটা ভালো নেই, কারণ বুঝতেই পারছেন বাড়ি ছেড়ে চলে এসেছি। তো যাই হোক, আরও অনেক কিছু ঘটেছে, সেগুলো পরে বলবো আপনাদের, ভয়েস ওভার দিয়ে বলবো, না হলে মুখেও বলতে পারি। তো এখন রেডি হয়ে যাচ্ছি তৃষানকে আনতে, পড়তে গেছে এখান থেকে। এখন পড়াটা তো প্রায় 15 থেকে 20 মিনিটের রাস্তা হয়ে গেছে, তারও বেশি। তো রেল লাইনটা হয়ে গেছে, তো ওই জন্য অন্য সময় ও বন্ধুদের সাথে চলে আসে, কিন্তু আজকে ওর একটা বন্ধু যাবে না, এখান থেকে ওই বন্ধুটা যেত, কিন্তু আজ ও যাবে না, ওই জন্য একা হয়ে গেছে। বলেছে মা তুমি আনতে যাবে। 9:30টায় ছুটি, তন্ময় এইসবে বেরিয়ে গেল। তো আমি আনতে যাব, এসে স্কুলের টিফিন রেডি করে স্কুলে দিয়ে আমি যাবো হচ্ছে গ্রেট স্ট্যান্ডে। আমার তো টাকা দেওয়া হয়নি, বললাম না অ্যাকাউন্টটা প্রবলেম হয়ে গেছে, টাকা ফেললেই টাকা কেটে নিচ্ছে। তো এর আগে 3-4 দিন আগে গ্রেট স্ট্যান্ডে গিয়ে কথা বলে এসেছিলাম, বললো ওরা নেবে না, বলছে ম্যাডাম যে কোনো একটা অ্যাকাউন্টে ফেলে নিয়ে আসবেন, আমরা নেবো, ক্যাশ টাকা আমরা নেবো না। তো সেই কারণে তন্ময়ের অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটা হবে। ওকে একটা বললো ওটিপি যাবে ওর ফোনে, তো বললো ওটিপিটা বললে হয়ে যাবে, আর ওনার এটিএম কার্ডটা নিয়ে আসবেন। তো আজকে এই ঝামেলাটা মিটিয়ে দিয়ে আসি। আরও অনেক কিছু হয়েছে বলবো আপনাদের, কদিন তো ব্লগ দিয়েই নি। তো যাই হোক চলুন, রান্নাবান্না কী হবে পরে দেখা যাবে। ভেবেছি আজকে একটু ভাতে ভাতই খাবো, মানে গরম গরম আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ এইসবই খাবো। আর ফ্রিজটা পরিষ্কার করলাম, বাবা কি গন্ধ ছাড়ছিল, ওরে বাপরে। আর সেই যে মেথি ফোটানো জল রেখে গেছিলাম ফ্রিজে, ওই জল তো পড়ে সারা ফ্রিজ পুরো দাগ হয়ে গেছে লাল একদম। সকাল এখন বাজে 10টা, এখানে ম্যাগি বসিয়েছি। তিশান পড়ে টোড়ে চলে এসছে, আমি ওকে আনতে গেছিলাম, তো পড়ে টোড়ে এসেছে, তো ওকে এখন খেতে দেবো। এই যে এখানে রেডি হচ্ছে, স্নান হয়ে গেছে। ওর পড়াটা না এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে 9:45টার দিক করে ওর ছুটি হচ্ছে, এবার অতটা আস্তে আস্তে 9:30টায় ছুটি হচ্ছে, আস্তে আস্তে প্রায় 10টা বেজে যাচ্ছে। তাড়াহুড়ো করে কোনো রকম খেয়ে স্কুলে যেতে হচ্ছে। এই কারণে আমি বাড়ির সামনে আমি দিয়েছিলাম যে আমাকে যেতে হবে না, সামনে স্কুল, সামনে পড়া, টুক করে যাবে চলে আসবে, শীত গ্রীষ্ম বর্ষা কোনো অসুবিধা হবে না। কিন্তু এরম একটা যে মানে আমাদের জীবনে এরম একটা প্রবলেম আসবে আমরা তো জীবনে ভাবতেই পারিনি। তো যাই হোক আপনাদের বলি, প্রমোটারকে আমি ফোন করেছিলাম, প্রায় দুদিন ধরেই ফোন করছি যে আমাদের ঘরটা দেওয়ার জন্য। আর টাকা পয়সা তো খুবই মানে কি বলবো, যা দেওয়ার কথা ছিল সেটা আমাদের দেয়নি, টাকা পয়সা নিয়েও একটু হেরফের করেছে আমাদের সাথে।
তো এখন উনি বলতে চাইছে যে আমি ঘর দেব না, বিক্রি হয়নি, এটা আমি জানি বিক্রি হয়নি, ঘর আমি দেব না। তো উনি এখন থাইল্যান্ডে আছে, তো বললো 18 তারিখে আসবে, এলে নাকি কথা বলবে, তবে আমি ঘর নেব, যে কারণেই হোক আমি ঘর নেব, তাতে থানা পুলিশ কোর্টে যেখানে যেতে হয় আমি যাব, আমি ঘরটা নেবই। কারণ সবাই বলছে তোমরা উঠেছো কেন, ও ক লাখ টাকা দিয়ে দিয়েছে, ও তো জানে আমি ওটা এখন অনেক লাখ টাকা বিক্রি করব।
সকাল এখন 12:30 বাজে, গেট স্ট্যান্ড থেকে চলে এসেছি। আসার সময় একটু ইডলি এনেছিলাম, ওটাই ব্রেকফাস্ট করেছি। আর রান্না বসিয়ে দিয়েছি, ঘরদোরগুলো পরিষ্কার করলাম, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। নিচে জায়গা খুব কম, ছাদে গেলে যাওয়া যায়, কিন্তু নিচে কি বলুন তো প্রচুর রোদ, মানে সকাল থেকে পুরো একদম 2টো অবধি রোদ থাকে, ওই জন্য খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর এই যে ফ্রিজে ভালো করে ফ্রিজের যা মাজা ঘষা করেছিলাম সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর টিভিটা তো ফ্রিজের মাথাতেই আছে, তিশান টিভির জন্য খুব বায়না করছে। তবে দেখি প্রমোটার বলেছে 18 তারিখে আসবে, আপনারা আশীর্বাদ করুন যেন আমরা ঘরটা ফিরে পাই আর আমাদের নামে করতে পারি। তো এই মানে ইচ্ছা আছে কিনে নেবো একদম। তো দেখি ও কতটা কি দিয়ে কত মানে কত টাকা দিয়ে বিক্রি করে। যদি পুরোটা দিতে না পারি তাহলে ভাবছি কি লোন সিস্টেমে কিনে নেবো। তো আমরা সেটাই চিন্তা ভাবনা করেছি, আদৌ জানি না ও দেবে কি না। তো যেহেতু উঠে পড়েছি তো এখন আর এসব বলে কোনো লাভ নেই। তবে আমি যতদূর যাওয়ার আমি যাব, যেখান থেকে আমি কারেন্ট করেছিলাম না দিদিকে বলো নাম্বারে, আমি ভাবছি ওখানে একবার ফোন করব, যদি ভালো মুখে না শোনে, দেখি না কি করা যায়। তো যাই হোক চলুন, এখানে ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল করব, ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে ভাতটাও ফুটিয়ে বন্ধ করে দিয়েছি, জল ঢেলে দিয়েছি, বড় করে একটা ঝোল করলাম। আর ফুলকপিগুলো না অনেক দিন ছিল তো দেখছি একটুখানি না শক্ত শক্ত হয়ে গেছে, মানে স্বাদটা কেমন মানে বিচ্ছিরি লাগছে খেতে, কিন্তু খুব যে পচে গেছে তাও না ফেলে দেবো সেরকমও নয়। এখানে ভাত হয়ে গেছে, ডিমের ঝোলটাও মোটামুটি হয়ে এসছে। চলুন এবারে খাওয়া দাওয়া করব। বাজে এখন প্রায় 2:45। তো এখানে এই যে আজকে আমার দুপুরের লাঞ্চ মেনু ভাত, আর এই হলো ফুলকপি আলুর ঝোল। রান্নাবান্না হয়েছে কিন্তু দুটোর দিক করে। প্রমোটার ফোন করলো, তর্ক বিতর্ক করতে করতে আধা ঘন্টা কেটে গেল। মাকে ফোন করলাম, তন্ময়কে করলাম, এই সবই প্রতিদিনই চলছে। আর ও এখন এখানে নেই তো, উনি এখন ওই থাইল্যান্ডে গেছে বললাম না, উনি 18 তারিখে আসবে। একবার বলছে ঘর দেবো, একবার বলছে দেবো না, একবার বলছে কথা বলতে যাব, আবার একবার বলছে আমার বিক্রি হয়ে গেছে আমি আর দেবো না। এই রকম মানে কি বলবো উল্টো পাল্টা কথার মধ্যে রেখে দিয়েছে আমাদের। তো 6:30 বাজে।
সন্ধে এখন
আজকে তন্ময়ের জন্য ভাত করেছিলাম, ও হট করে ফোন করে বলছে যে ভাত খাবো না, একটু পরোটা করে দাও। আসলে প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, তো ওই জন্য ওর জন্য একটুখানি পরোটা করবো, ময়দা মেখে নিয়েছি। আর ওইদিকে আধ হাঁড়ি ভাত পড়ে আছে। তিশান এসে মুড়ি খেয়েছে, তিশানও তো ভাত খায়নি, সব ভাত পড়ে আছে, শুধু একমাত্র আমিই যা খেয়েছিলাম। আর রাতে পরোটা আলু চচ্চড়ি করবো, হাঁড়ির মধ্যে আলু কেটে নিয়েছি। আর তন্ময়ের জন্য এখন ভাজছি 4খানার মতো পরোটা, ও এখন খাবে। আর রাত্রিরে তারপরে যদি যা খাবে রাত্রিরে করব।
তো যাই হোক চলুন, রান্না বান্না বলতে এই হবে। বাসন কোসন সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কিচ্ছু খুঁজে পাচ্ছি না, কি বলবো আর। আর এই দেখুন এই কড়াটার মধ্যে এখন পরোটাগুলো ভাজতে হচ্ছে, কারণ ফ্রাই প্যানটা যে কোন বস্তায় ঢুকিয়েছে প্রমোটার করেছে জানেন। আমি ছিলাম না 9টার সময়, বললাম না, হট করে এসে সব লোকজন নিয়ে এসে মালপত্র তুলে কি কাণ্ড যে করেছে।
ওই।
বছরের প্রথম দিন 1 জানুয়ারি রাত্রিবেলা জানেন আমাদের এইভাবে তুলে দিয়েছে। আমি অনেকবার ওনাকে মানা করেছিলাম, সেই সমস্ত কল রেকর্ড আমার কাছে আছে, উনি কিছুতেই শোনেনি। তার ওপরে টাকা পয়সা নিয়ে আমাদের সাথে একটুখানি হেরফের করেছে, যেটা বলেছিল সেটা আমাদের দেয়নি। তো ঠিক আছে, ও 18 তারিখে আসুক না, কি হয় আমিও দেখছি, যা হবে আপনাদের অবশ্যই আমি জানাবো। তো চলুন এখানে পরোটা ভাজা হয়ে গেছে। আর দেখুন পরোটাগুলো একটু হলুদ হলুদ হয়েছে না, ওই তরকারি করি না ওই কড়ার মধ্যে, সেই কারণে। আমার জন্য একটু চা করেছি, আর তন্ময়ের জন্য 4টে পরোটা করেছিলাম, ও খেতে পারেনি, একটা আছে ওটা আমি চা দিয়ে খেয়ে নেব।
আর আমি
ফ্লিপকার্ট থেকে যে সেই একটা চাটু বেলনি অর্ডার দিয়েছিলাম না, ওই পাথরের, ওইটা আজকে বার করেছি, কারণ কাঠেরটা তো খুঁজেই পাচ্ছি না। লাস্টে এটাকেই ভালো করে ধুয়ে ধায়ে মাজলাম বলছি, এটাকে ব্যবহার করলাম, খুব সুন্দর হয়েছে জানেন, কম দামের মধ্যে ভালোই হয়েছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।